আসসালামু আলাইকুম। তবু কেন আস্থা রাখা হলো লিটন দাসের উপরে? ফর্মটা একদমই ভালো যাচ্ছে না লিটন দাসের, যেখানে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজের 3টি টি-20 ম্যাচ খেলেছেন লিটন দাস, নিজেকে মেলে ধরতে পারেননি, ব্যর্থ হয়েছে লিটন দাস। এরপর থেকে আলোচনা চলছিল টি-20 বিশ্বকাপের স্কোয়াড থেকে লিটন দাসকে বাদ দেওয়া হতে পারে কিনা, সেটা নিয়ে জল্পনা কল্পনা হচ্ছিল। লিটন দাস আস্থার প্রতিদান দিতে পারেননি, কিন্তু সেই জল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে, যেখানে লিটন দাসের উপর আস্থা রেখেছে নির্বাচকরা। 15 সদস্যের স্কোয়াডে তিনি আছেন। এই বিষয়ে প্রশ্ন করা হলে প্রধান নির্বাচক উত্তর দিয়েছেন, তিনি জানিয়েছেন বাংলাদেশ দলের লিটন দাস হচ্ছেন একজন ওপেনার, তাছাড়া তিনি একজন উইকেট কিপার কাম ব্যাটার। আমরা শুধু ওপেনিং ব্যাটারের কথা চিন্তা করিনি, আমরা কিন্তু স্ট্যান্ড বাই একজন উইকেট কিপারের কথা চিন্তা করেছি। এদিকে ওপেনিং ব্যাটার হিসেবে এনামুল হক বিজয়, তার চেয়ে লিটন দাস ভালো, এজন্যই মূলত লিটন দাসের উপর আস্থা রেখেছেন নির্বাচকরা। লিটন দাস অবশেষে বিশ্বকাপে যাচ্ছেন এবং খেলছেন। লিটন দাস কি পারবেন সব সমালোচনার জবাব দিয়ে নিজেকে মেলে ধরতে, সুযোগটাকে কাজে লাগাতে? কারণ লিটন দাস ফর্ম নেই। এদিকে বাংলাদেশের খেলোয়াড়রা বড় কোনো টুর্নামেন্টে তারা নিজেদের ফর্মটা ধরে রাখতে পারে না। এটাই হচ্ছে বাংলাদেশ খেলোয়াড়দের সবচেয়ে বড় আরেকটা ব্যর্থতা। লিটন কুমার দাসকে পারবেন নিজের বদনামটা গোছাতে, সুযোগটা কাজে লাগাতে? আপনারা কি ভাবছেন লিখে জানাতে পারেন।